পিঠে পাথর হয়েছিল, পাথর আমি এই জায়গায় নিয়ে আসলাম, নিয়ে এসে এখান থেকে চিকিৎসা করানোর পরে এরা বলছিল যে এত কি খরচ লাগবে, আমি বলছি ঠিক আছে দেবো, সমস্যা নেই, এই করো ওই করো। আমি রিপোর্ট করলাম, রক্ত ই করলাম, আগে একবার রক্ত, কালকে রক্ত দিয়েছি আমি, দেওয়ার পরে আজকে শাহাবুদ্দিন স্যার, মামুন স্যার, আরও দুইজন ছিল, এরা থাকে আমার অপারেশন করছিল। করার পরে এসে আমার রুগী গ্যাংরা আছে, গ্যাংরা আছে, কিন্তু শব্দ শোনা আছে, মা খালারা দশ বারো জন আইসে এই জায়গায়, তারা সবাই আকস্মা আকন্ত হয়ে গেছে যে কি অবস্থা হচ্ছে।
আপনার ওয়াইফের নাম কি?
দেখছো না, আমার নাম ইসমাইল।
আপনার নাম কি? আচ্ছা, অপারেশন করছে কে কে?
অপর শাহাবুদ্দিন স্যার করেছে, মামুন স্যার করেছে, আরো দুজন বাইরের লোক ছিল, ওরা ডাক্তারি এই যে ঘন্টা খানিক হয়েছে ভাই,
এটা অপারেশন করছে কবে? রোগী মারা গেছে কখন?
এই এক মারা গেছে না, শিকার যায় নেই।
রোগী মারা গেছে দশ দশ মিনিট, দশ থেকে পনেরো মিনিট আগে মারা গেছে। কিন্তু এরা আমার বলছে কি তুমি খুলনায় নিয়ে যাও বা যশোরে নিয়ে যাও বা আপনি তুমি নড়াইল নিয়ে যাও,
হ্যালো, এই রুকসা রেক্সোনা, রেক্সোনা মারা গেছে, রাহেন মারা গেছে রেক্সোনা।
আচ্ছা,
তোমরা এই করো। আমি এখন সেইভাবে তাই করছি।
আসেন আসেন,
এখন আমি করার পরে আমার গলার মধ্যে আটকা, মানে আমার এখন গলাতে জাতি দিচ্ছে না, আমার বউ রুগী আমার এখন আমার জাতি দিচ্ছে না।
রোগী রোগী আপনার ওয়াইফ? হুম, বলেন এবার।
আমি করছি যে আমার আত্মীয় স্বজন আছে, তাদের তো বলতে হবে, কথা আত্মীয় স্বজন বলা লাগবে, আমি সেই ম্যানেজ করবানি, কী দিয়ে করলে ভালো হয়, কীভাবে না করলে হয়। এখন যশোর নিয়ে যাও, খুলনা, আমি যে যত টাকা লাগবে যশোর বা খুলনায় নিয়ে খুলনায় নিয়ে যাচ্ছি, সমস্যা নেই, আপনারা কী দিয়ে করতে হবে কী দিয়ে করেন আমার সেই দেন। পরে মামুন স্যার বললাম, স্যার আপনার পায়ে ধরে স্যার কীভাবে কোন জায়গায় গেলে করতে হবে স্যার, আপনার দেখা যশোর বা খুলনায় পরিচিত আছে স্যার, আপনি দেখেন কার কাছে গেলে ভালো হবে। মামুন স্যার কাছে ঠিক আছে যাও, আমি আমি ফোন দিবানি বা মা এরা মুরাদ স্যারের সাথে কথা বলো, মুরাদের সাথে কথা বলো। মুরাদ বলছে কি যে যত যে সমস্যা হবে আমি বলবানি, তুমি এই না কারোর সাথে আলোচনা করো না, এই না করলে একটু ঝামেলা হবে বা এই হবে, এই না। আমি এনে কি আমার দুটো সওয়াল বলতে হবে, দুটো সওয়াল। আমি একটু আগে বলছি যে ভাই আমার মা আমার আমার কাছে আপনার মা রে আসতেছে, তোর মা রে, আমি সমস্যা নেই ভাই, আমি সবাই ঠিক খাবো ভাই।
এক থেকে দেড় ঘন্টা গেছে রুগী নিয়ে, রুগী নিয়ে যাওয়ার রুগী মারা গেছে, রুগী মারা যাওয়ার পর এই রুগীরা উনারে নেছে, ওনার উনার স্ত্রী উনারে নিয়ে আবার ভিতর থেকে বার করতেছে।
ও ভাই আমি ভাই কি বলতে পারি, আমার ছেলে পেলে রে বউ, আমার ছেলে পেলে নাই বউ, আমার সন্তানটা কি আমি কমার
আমরা তো সব প্রায় বিশ ত্রিশ জন ওরা বার করতেছে না। এখন এসে বলছে আমরা অপারেশনই করি নাই, অপারেশন শুরু করি নাই। আমি তাই উপরে দেখলাম যে অপারেশন করছে, পুরো হেনতে দেখেন যায় খাইতে কিভাবে সিরিয়াল আছে, কাইতে ফেলে আছে। এখন আসেন আপনারা ওটা ভিডিও করেন, আপনারা চলেন।
এখন ছাড়াই এখন আমি কি বলতে।